আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই দৃষ্টিনন্দন, খুবই আকর্ষণীয় এবং চোখ শীতল করা কিছু ডিজাইন, চমৎকার আকর্ষণীয় কিছু বাটিক ড্রেস। এই ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং আমাদের নিজস্ব YouTube channel Islamic business platform Baburhat Dhaka এর মধ্যে। দর্শক, এগুলো হচ্ছে আমাদের তুলি বাটিক আড়াই হাত বহতের বহরের সম্পূর্ণ ন্যাচারাল কালার দিয়ে তৈরি করা। আড়াই হাত বহরের একটু কম প্রাইজের ভিতরে যারা তুলি বাটিক খুঁজছেন, টাইডাই বাটিক খুঁজছেন, তাদের জন্যই মূলত আজকের এই প্রোডাক্টগুলো, আজকের এই ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, একদম ওভার বিগ সাইজ, সম্পূর্ণ ফ্রি ফ্রি সাইজ এবং খুবই খুবই মানসম্পন্ন ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইন করা। আমি যদি জিনিসগুলো আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, যেমন আমি একটা ডিজাইন এটাই খুললাম, মনে করুন এই ডিজাইনের মধ্যে পাঁচটি কালার রয়েছে। আপনারা কিন্তু ইচ্ছে করলে পুরো ভিডিওতে যতগুলো ডিজাইন আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, এখানে তিনটা সিরিয়াল আছে, তিনটা কাতার আছে, এই তিনও কাতারের প্রোডাক্টগুলোর প্রাইস সেম। এগুলো টার্সেল পাইপিং করা থাকবে না, সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ উন্নত কোয়ালিটির বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে আড়াই হাত বহরি সুতুর আড়াই হাত বহরি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। তো এগুলোর কাপড় কোয়ালিটি একদম হান্ড্রেড পারসেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, একদম খুবই ব্যবহারের জন্য আরামদায়ক হয়ে থাকে সফট কটনের মধ্যে। এবং দেখেন পায়জামার কাপড়গুলো সম্পূর্ণ ভয়েল সুতি কাপড় দেওয়া হয়েছে, একদম সম্পূর্ণ ভয়েল সুতি কাপড় দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু সম্পূর্ণরূপে পাঁচ হাতের পাবেন এবং এগুলো ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে। বিশেষ করে গরমের মধ্যে যারা রাফ ইউজ উপযোগী ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো, ড্রেসের সঙ্গে পায়জামার সঙ্গে ওড়নার সঙ্গে চমৎকার কন্ট্রাস্ট তৈরি করে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নার একটা অংশের মধ্যে পায়জামার কন্ট্রাস্ট থাকবে এবং ওড়নার আরেকটা অংশের মধ্যে হচ্ছে বডির কন্ট্রাস্ট থাকবে। দেখেন খুবই চমৎকার, আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন হয়েছে ড্রেসগুলো। ড্রেসগুলো নিতে চাইলে অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। চমৎকার আকর্ষণীয় এই ড্রেসগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র পাইকারি, একমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি। এবং আমাদের কিন্তু ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আরও বিভিন্ন রকমের প্রোডাক্টের ভিডিও, বিভিন্ন রকমের প্রোডাক্টের আপডেটগুলো দেওয়া আছে। চাইলে সেগুলো বিস্তারিত দেখে শুনে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। আর আমরা শুধুমাত্র পাইকারি বিক্রয় করছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট নরসিংদী এবং বাটিক উৎপাদনের মূল কেন্দ্রভূমি বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এখান থেকে কিন্তু আমরা আমাদের বিজনেসটা পরিচালনা করছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু বিজনেস করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিয়ে।
আর আমরা যেহেতু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, সো আপনি কিন্তু মূল শেকড় থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। কারণ এমন না যে আমরা খুচরা বিক্রি করি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। এই যে দেখেন ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা দেখেন, একদম কাছ থেকে যদি দেখেন কতটা সুন্দর মিহি সফট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে এবং এগুলো দেখতে যেমন সুন্দর, পরিধান করতেও তেমনই আরামদায়ক। এটা যত বেশি ধুইবে, ব্যবহার করবে, তত বেশি আরও সুন্দর আরামদায়ক হবে এবং এটার সৌন্দর্য, এটার কমফোর্টেবল, এটা আরও বেশি পরিমাণে আকর্ষণীয় হয়ে উঠবে যতদিন দিন এটা ব্যবহার করবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটি করে কালার আছে। আপনি চাইলে ইচ্ছে স্বাধীন মতো আমাদের কাছ থেকে যে কোনো কালার ডিজাইন অর্ডার করতে পারবেন এবং আমরা কিন্তু মিনিমাম বারো পিসের অর্ডার নিয়ে থাকি। তবে এই মুহূর্তে আপনারা চাইলে যে কোনো দশ পিস প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি বিজনেসের জন্য। জি, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার সুন্দরভাবে করে দেওয়া হয়েছে, আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে। আমাদের মা বোনেরা ঠিক যেমনটা চায় তেমনটা করে করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ড্রেসের সঙ্গে হাতার জন্য আলাদা ফ্যাব্রিক্স থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণরূপে পাঁচ হাতের আড়াই হাত বহরের একদম হান্ড্রেড পার্সেন্ট কটন একটা বডি পাবেন। সব কিছু মিলিয়ে খুবই চমৎকার থাকবে। আড়াই হাত সরি আড়াই গজের একটা পায়জামার ফ্যাব্রিক্স পাবেন, যেটা ওড়না এবং জামার সঙ্গে কন্ট্রাস্ট কম্বিনেশন করে তৈরি করা। যেমন এই ওড়নাতে একটা জাম কালার আছে বা ম্যাজেন্ডা টাইপের কালার আছে, তার কারণে পায়জামাটাও ম্যাজেন্ডা টাইপের কালার দেওয়া হয়েছে। ঠিক এভাবেই কিন্তু কন্ট্রাস্টগুলোকে তৈরি করা হয়েছে। তো আমরা ডিজাইন বাই ডিজাইন একটা দুইটা করে আপনাদেরকে শুধু জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন, তবে মিনিমাম আজকের ভিডিও থেকে দশটি প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করছি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। সো খুচরা কোনো ক্লায়েন্ট আমাদেরকে প্লিজ নক দিবেন না। আমাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করে এরকম অনেক প্রতিষ্ঠান আছে, অনেক বিক্রয় কেন্দ্র আছে এবং অনলাইনেও অনেকে আমাদের কাছ থেকে নিয়েই খুচরা বিক্রি করতেছে। আপনারা তাদের কাছ থেকে নিয়ে নেবেন যারা খুচরা কিনতে চান। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম উন্নত ফ্যাব্রিক্সের গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চান, আমাদের কাছে রয়েছে Patels three piece, Jaipuri three piece, Jaipuri মামা cotton three piece, Mita Patels three piece, ভীষণ প্যাটেলস থ্রি পিস, তারপরে জমজম, মালহার সহ কাপড় জাতীয় বিভিন্ন রকমের আইটেম। এই আইটেমগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কাছে কিন্তু প্যানেল বেডশিটের হিউজ স্টক রয়েছে। সবসময় আমরা প্যানেল বেডশিটের স্টকগুলো দেখিয়ে থাকি। আপনারা চাইলে সেগুলো নিয়েও কিন্তু কাজ করতে পারেন, কারণ একটা ঘরের মধ্যে, একটা ফ্যামিলির মধ্যে প্যানেল বেডশিটের অনেক বেশি পরিমাণে প্রয়োজন পড়ে, যার কারণে যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা এই ওই প্রোডাক্টটা নিয়েও কিন্তু কাজ করতে পারেন। এই যে দেখেন, প্রত্যেকটা জিনিসই খুবই কোয়ালিটি সম্পূর্ণ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম উন্নত সুতি ফ্যাব্রিক্সের সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আমার কাছে অনেক বেশি পরিমাণে সুন্দর লাগছে। আশা করি আপনিও জিনিসটা ভালো পাবেন। আমি যদি আপনাকে একটি ভালো প্রোডাক্ট দেখাতে পারি, একটা ভালো প্রোডাক্ট যদি আপনার হাতে তুলে দিতে পারি, তাহলে আপনি কিন্তু আপনার ক্লায়েন্টদের হাতেও কিন্তু ভালো জিনিসটি তুলে দিতে পারবেন। সো আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে কোয়ালিটি, রেট সব দিক থেকে মিল রেখে একটা ভালো মানসম্পন্ন প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে। একটি কথা বলে রাখি, আমাদের বাটিকগুলো কিন্তু সম্পূর্ণ কাঁচা কালার দিয়ে, সম্পূর্ণ ন্যাচারাল কালার দিয়ে তৈরি করা হয়েছে। সো আপনি কিন্তু সম্পূর্ণরূপে ন্যাচারাল একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু দুই হাত বহরের বাটিক রয়েছে, এছাড়া আড়াই হাত বহরের ন্যাচারাল টার্সেল করা টাইডি পাইপেন বাটিকগুলো রয়েছে। এই বাটিকগুলো কিন্তু সম্পূর্ণরূপে কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো নিয়ে আমার আলাদা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে দেওয়া রয়েছে, সেগুলো আপনারা দেখে শুনে নিতে পারেন এবং অর্ডার কনফার্ম করতে পারেন। অনেকগুলো কালার ডিজাইন, প্রত্যেকটা কালারের অনেকগুলো ডিজাইন থাকে, হ্যাঁ সরি প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো কালার থাকে। এই যে দেখেন, এভাবেই কিন্তু সেট বাই সেট থাকে। এগুলো নিয়ে আলাদা ভিডিও করা আছে, আমি শুধু জাস্ট একটা ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখাই। সাদার সঙ্গে কম্বিনেশনে তৈরি করা খুবই চমৎকার আকর্ষণীয়ভাবে দেখেন কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়, কতটা দৃষ্টিনন্দন। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি যদি আপনি একটু দেখেন, কতটা সফট কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং উন্নত ফ্যাব্রিক্সের মধ্যে আপনি আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামার ফ্যাব্রিক্স এবং এটা হচ্ছে ওড়না, এই এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ওড়না। ওড়না কিন্তু সম্পূর্ণ টার্সেল অ্যান্ড পাইপিং করা থাকবে, বিশাল বড় ওড়না। একদিক থেকে আড়াই হাত বহর, আরেক দিক থেকে আপনি পেয়ে যাবেন হচ্ছে টার্সেল অ্যান্ড পাইপিং। এই যে দেখেন, এটা হচ্ছে হচ্ছে খুবই উন্নত কোয়ালিটির টার্সেল এবং পাইপিং করা হচ্ছে, এই যে এটাকে পাইপিং বলে। এবং ড্রেসটার ওড়নাটা দেখেন, আমি আপনাদের জন্য ড্রেসটার ওড়নাটা খুলেছি, আপনারা একটু দেখেন কতটা সুন্দর, কতটা আকর্ষণীয় ওড়না। হ্যাঁ, এতটা সুন্দর আকর্ষণীয় ওড়না নিয়ে আপনি যখন লাইভ করবেন, আপনি ভিডিও ছাড়বেন ইউটিউবে, ফেসবুকে, মানে সেটা দেখার মতো ভিডিও হবে এবং প্রোডাক্টগুলোও সবার দৃষ্টি কেড়ে নেবে। আপনি যদি আপনার প্রতিষ্ঠানকে একটা অনন্য উচ্চতায় উঠাতে চান এবং প্রতিষ্ঠিত করতে চান এবং আরও বহুদূর অগ্রসর করে নিতে চান, তাহলে অবশ্যই আপনি আমাদের এই উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স, উন্নত কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে কাজ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি সফল কাম হবেন। দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন আছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। Zero one eight four zero eight four seven three seven three এ নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।